Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be. Step four, f everybody, just do your thing.
Hey guys, good morning, welcome back to my another new blog. So guys, আজ আমি ব্লগটা স্টার্ট করছি কোথা থেকে দেখো, আমার বাড়ির নিচে, আর এর পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এটা আমার বাগান। আর এইদিকে দেখো এখানে মনাদা বসে রয়েছে। কি করছো মনাদা?
খবর দেখছি।
ঠান্ডার মধ্যে বসে দেখো আমার দোকানে বেঞ্চ লাগিয়ে খবর দেখছে। আর আজ গাইজ আমার বাড়িতে একটা নামের প্রোগ্রাম আছে, মানে পুজো হবে আর নাম দেওয়া হবে। তো চলো এর জন্য প্রস্তুতি নিতে হবে, ফল টল কেনা বা বাজার করে বিকেলে সব মানুষজন আসবে বাড়িতে, তো পুজো হবে। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করি, let's go. So guys, আমি আর মলি এখানে চলে এসেছি ফলের দোকানে ফল নিতে, দেখতেই পাচ্ছ। আর এই একটা দোকানেই আমরা সব রকম ফল পেয়ে গেলাম গাইজ, সুতরাং সব ফল এখান থেকেই নিয়ে নিলাম, আর কোথাও আমাদের যেতে হলো না। আর এই তরমুজের সাইজগুলো দেখেছো গাইজ, একদম পারফেক্ট, না ছোট না বড়। ফলের মার্কেটিং কমপ্লিট, ফল নিয়ে বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো মা রান্না করছে। কি রান্না হচ্ছে মা আজকে?
ঢ্যাঁড়স ভাজা আর চাল কুমড়োর তরকারি।
ঢেঁড়স ভাজা আর চাল কুমড়োর তরকারি। তো চলো ফটাফট স্নান করে নিই, এখন বাজে 2:30। তো ভাই আমি সব কাজ কমপ্লিট করে এখন রুমে চলে এসেছি। আর এখন রুমে এসে এমন একটা সুন্দর দৃশ্য দেখলাম, তো তোমাদের দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। আর যদি ভালো লাগে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। এই দেখো, এই ছোট্ট পাখিটা জলে স্নান করছে আর কি মজা নিচ্ছে দেখো। এদের প্রজাতি এখন প্রায় লুপ্ত হয়ে গেছে, খুব কমই দেখা যায় এখন এই পাখিগুলোকে। এই পাখিগুলোর নাম কি যেন মাথায় আসছে না, তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা হয়তো ভাবছো বাইরে বৃষ্টি পড়ছে, তাই না? কিন্তু বৃষ্টি পড়ছে না, অ্যাকচুয়ালি মোটর চলছিল টাঙ্কিতে জল তোলার জন্য, আর টাঙ্কির জল ওভারফ্লো হয়ে সেই জল কলা গাছে পড়ছে, আর এই পাখিটা সেই জলে খুব মজা নিচ্ছে। আর এখানে দেখো মা কাকে কাজে লাগিয়েছে, মিমো মালা তৈরি করছে ঠাকুরের গলায় দেওয়ার জন্য, রজনীগন্ধা ফুলের মালা। সো গাইস দেখেছো এখানে মিমো কত সুন্দর মালা তৈরি করেছে। এখানে একটা তৈরি হয়েছে আর একটা তৈরি করছে, না এখানে দুটোই তৈরি হয়ে গেছে অলরেডি, 3 নম্বরটা বানাচ্ছে। ওকে, তো গাইজ এখন বাড়িতে নাম শুরু হয়ে গেছে, লোকজন চলে এসেছে, তো চলো দেখি।
তো গাইজ এখন পাড়ার সব কাকিমারা জেঠিমারা এসেছেন, নাম চলছে, যিনি নাম করবেন নাম গাইবেন আর কি, উনিও এসেছেন। আর এটা হচ্ছে জগৎবন্ধু প্রভু। এই জগৎবন্ধু প্রভুর দীক্ষায় আমাদের পুরো ফ্যামিলি দীক্ষিত। বছরে একবার বা দুবার প্রভুর নাম কীর্তন বাড়িতে দেওয়া হয়, প্রত্যেক বছরই এটা আমাদের বাড়িতে দেওয়া হয়। সব বাজার হয়ে গেছিলো, শুধু বাতাসাটা আনতে ভুলে গেছি। তো চলো বাতাসাটা নিয়ে আসি। এই সামনের এই দোকানটা থেকে বাতাসা নেব। তো গাইজ এই দশকর্মার দোকান থেকে বাতাসা নিয়ে নিচ্ছি। আর এই কাকার দোকান এটা, এখান থেকে বাতাসা নিয়ে নিই। বাড়িতে পুজোয় বসে গেছে, তো বাতাসাটা নিয়ে সোজা বাড়ি যাই, চলো। তো গাইজ বাতাসা নিয়ে নিচ্ছি, অল্পই বাতাসা লাগবে 100, তো 100 বাতাসা নিয়ে নিয়েছি। গাইজ একটার পর একটা ভুল হয়ে যাচ্ছে আর বারবার আমাকে দোকান আসতে হচ্ছে। এরকম আবার প্রসাদের জন্য এই থার্মোকলের বাটি নিতে যেতে হলো, নিয়ে এলাম। তিনবার যাওয়া হলো এই নিয়ে। তো দেখি তো শেষ কমপ্লিট হতে হতে কতবার যেতে হয়। তো গাইজ নিচে এখন নাম চলছে আর আমি এখন ছাদে এসে বসেছি। এই দেখো ভিউটা দেখো, এখন এত সুন্দর লাগছে বিকেলে এই ছাদে এসে বসে তোমাদের সাথে কথা বলতে এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। সব কিছু গোছগাছ করে দিয়ে ছাদে এসে বসেছি। আর হ্যাঁ গাইজ, আমি 30 ডেজ চ্যালেঞ্জ একটা নিয়েছিলাম, আগে একটা ভিডিওতে রয়েছে। তো 30 ডেজ যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম সেই চ্যালেঞ্জটায় আমি হেরে গেছি, কারণ এখনও পর্যন্ত দুটো ভিডিও করেছি। আজ প্রায় 10 দিনের উপরে হয়ে গেল, 10 দিনে দুটো ভিডিও করেছি, তার বেশি করতে পারিনি। তবুও একটা প্লাস পয়েন্ট কি তোমাদের বলি, আমি যে 4 মাস 5 মাস অন্তর একটা করে ভিডিও করছিলাম, 4 মাস 5 মাস পরে দেখাচ্ছে একটা দুটো ভিডিও করলাম, আবার 4-5 মাস পর আবার ভিডিও করছি, এরকম অভ্যেস হয়ে গেছিলো। কিন্তু এই 10 দিনে দুটো করেছি, আবার এই ভিডিওটা করছি, মানে এভরিডে না হলেও একটা রেগুলারিটি তৈরি হচ্ছে, এটাই প্লাস পয়েন্ট। আমার চ্যানেলে এবার আস্তে আস্তে রেগুলারিটি তৈরি হবে, একদম কনফার্ম বুঝতে পারছি, কারণ ভিডিও তৈরি করতে খুবই ভালো লাগছে। এখন চেষ্টা করব যেমন যেমন হবে ভিডিও তৈরি করব। Okay guys.